এতদিন অনেক মাছের রেসিপি শেয়ার করেছি, তবে যে মাছের রেসিপিটা একেবারেই শেয়ার করা হয়নি সেটা হচ্ছে লোটে মাছ। আজকে আমি বানাচ্ছি লোটে মাছের একটা রেসিপি। আর লোটে মাছ কিন্তু খেতে হয় অসাধারণ এবং রান্নাটা হতেও কিন্তু খুব কম সময় লাগে, কারণ লোটে মাছ হয় সাধারণত একটু নরম প্রকৃতির মাছ, মানে ভীষণ নরম প্রকৃতির মাছ। আর লোটে মাছের মধ্যে কিন্তু শুধুমাত্র একটাই কাঁটা থাকে, সেই কাঁটাটা যদি একবার বেছে ফেলে দেওয়া যায় তাহলে মাছের মধ্যে কিন্তু কোনো কাঁটাই থাকে না। তাই আমরা অধিকাংশ বাঙালি এই লোটে মাছ খেতেও কিন্তু ভীষণ পছন্দ করি। আর লোটে মাছ যদি একদম সঠিকভাবে রান্না করা যায় তাহলে খেতেও হয় অসাধারণ। আজকে আমি বানাচ্ছি বাংলার অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি, lote macher jhuro। lote macher jhuro বা lote macher jhuri বানানোর আগে আমি মাছগুলো কেটে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আমি একটা লোটে মাছ নিয়ে প্রথমে মাছের মাথাটা একটা কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দিলাম। লোটে মাছের মাথা কিন্তু খায় না, মাছের মাথাটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর একে একে প্রত্যেকটা পাখনার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে নিতে হবে, আর লেজটাকেও কিন্তু কেটে নিতে হবে। আচ্ছা, সমস্ত পাখনা, লেজ, মাথা কেটে নেওয়ার পর মাথার কাছে থেকে পেটের মধ্যে থেকে যে ঘিলুটা থাকে সেটাকে বার করে নিতে হবে, বা ময়লাটা থাকে সেটা বার করে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে পেটটাকে একদম এইভাবে চিড়ে নিতে হবে লম্বালম্বিভাবে। পেটটা লম্বালম্বিভাবে চিড়ে নেওয়ার পর আমি মাছের যে গলার কাছে, মানে মাথার ঠিক নিচে গলার কাছে একটা বোতামের মতন কাটা থাকে, সেই কাঁটাটাকেও বার করে নেব। সেই কাঁটাটা কেটে বাদ দিয়ে দেওয়ার পর এবার ছুরির সাহায্যে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। এবার আমি কাঁটাটা আলাদা করব, মানে মাঝখানে যে কাঁটাটা রয়েছে সেটাকে আলাদা করব। আর খুব আলতো হাতে আমাদের এটা কিন্তু করতে হবে। এই কাজটা করতে একটু যা সময় লাগে, কিন্তু এই মাছ রান্না হতে একেবারে সময় লাগে না। এই কাঁটাটা যদি বাদ দিয়ে দেওয়া যায় মাছের মধ্যে কিন্তু আর কোনো কাঁটাই থাকবে না। আমি এইভাবে মাছটা কাটা বাদ দিই, কারণ এইভাবে যদি মাছের কাঁটা বাদ দেওয়া হয় তাহলে একটু সময় লাগে ঠিকই, কিন্তু পরবর্তীতে রান্নাটা হতে একেবারে সময় লাগে না। অনেকে অনেক রকমভাবে মাছের কাঁটা বাদ দেয়। কেউ নুন হলুদ মাখিয়ে মাছ জলে সেদ্ধ করে নেয়। জল বলতে খুব অল্প জল দিয়ে কিন্তু সেদ্ধ করা হয়, কারণ এই মাছের মধ্যে প্রচুর জল থাকে। সেই জন্য অল্প জল দিয়ে মাছটাকে প্রথমে 10 মিনিট সেদ্ধ করে নেওয়া হয়। তারপর সেদ্ধ মাছের থেকে কাঁটা আলাদা করে নেওয়া হয়। আবার মাছ নুন হলুদ মাখিয়ে 10-15 মিনিট রেখে দিয়ে এক্সট্রা জলটা ঝরে গেলে কড়া করে বেশ তেলের মধ্যে ছাঁকা তেলে ভেজে নিয়ে তারপর কাঁটা আলাদা করা যায়। যেটা আপনাদের সুবিধা আপনারা সেটাই করবেন। তবে আমি এইভাবে কাঁচা মাছই কিন্তু কাঁটাটা আলাদা করে নিই। যাই হোক, মাছের কাঁটাগুলো আলাদা করে নেওয়ার পর, মানে মাছটা পরিষ্কার করে নেওয়ার পর মাছটা আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে ভালো মতো প্রথমে ধুয়ে নিলাম। এরপর মাছ ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি ঝুড়ির মধ্যেই রাখবো। আর ঝুড়ির নিচে কিন্তু একটা অবশ্যই থালা দিয়ে দিয়েছি, যাতে এক্সট্রা জলটা ঝরে গিয়ে ওর মধ্যেই যায়। আর তবে এর মধ্যে থেকে আমি কয়েকটা মাছের টুকরো আলাদা করে সরিয়ে রাখলাম একটা স্ট্রেনারের ওপর। আর স্ট্রেনারের তলাতেও কিন্তু আমি একটা থালা দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। ওই যে আমি মাছটা আলাদা করে রাখলাম সেটা দিয়ে আমি আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আচ্ছা, এবার এই ঝুড়ির মধ্যে যে মাছটা রয়েছে এই মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ আর ঝালের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এই মাছের রেসিপিটাতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়। আচ্ছা, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে মাছ আমি 15 থেকে 20 মিনিট মতন রেখে দেবো। এবার সেই সুযোগে আমি মশলাগুলো তৈরি করে নেবো। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে কুচিয়ে ব্যবহার করছি। আচ্ছা, এরই মধ্যে আমি ব্যবহার করব রসুন। এই মাছের প্রধান একটা মশলা কিন্তু হচ্ছে রসুন। রসুন কিন্তু একটু বেশি করে দিতে হবে। আদা যদি আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে রসুন অবশ্যই দিতে হবে আর বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে মোটামুটি 16 থেকে 17 কোয়া রসুন ব্যবহার করেছি আর একটা ছোট হাফ ইঞ্চি আদার টুকরো খোসা ছাড়িয়ে ব্যবহার করছি। এরই মধ্যে আমি ব্যবহার করলাম নুন হাফ চা চামচ, হলুদ হাফ চা চামচ, আর ব্যবহার করছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এতে আমি কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করি না, কাঁচা লঙ্কা ব্যবহার করবো তবে সেটা পরে। কীভাবে ব্যবহার করবো সেটা দেখতে থাকুন। প্রথমে আমি জল ছাড়া মশলাটা বেটে নিলাম। আর এই রান্নার জন্য কিন্তু মশলাটা একদম মিহি পেস্ট করার প্রয়োজন নেই, একটু আধ বাটা হলে বেশি ভালো হয়। মশলাটা আমার আধ বাটা হয়ে গেছে, জল ছাড়া বেটে নিয়েছি, আধ বাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা সাইডে সরিয়ে রাখছি। এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে, সাদা তেল একেবারেই ব্যবহার করবেন না। এবার তেল ভালো মতো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিয়ে গরম করে নেওয়ার পর ফোড়নে ব্যবহার করলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা আর 5 থেকে 6 কোয়া থেতো করা রসুন। থেতো করা বলতে আমি রসুনের কোয়াগুলো সাঁড়াশির মাথার কাছে নিয়ে একটু চাপ দিয়ে নিয়েছি, ব্যাস থেতো হয়ে গেছে। আপনারা চাইলে হামানদিস্তাতেও থেতো করতে পারেন। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই রসুন ফোড়নে ব্যবহার করতে হবে, তাহলে এই মাছটা খেতে বেশি ভালো লাগবে। রসুন যদি ফোড়নে ব্যবহার না করা হয় তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, মানে কাঁচা লঙ্কা আর রসুনটা বেশ একটু লালচে রং ধরে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে পাতলা স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমরা অল্প একটু চিনি দিয়ে প্রথমে 3 মিনিট ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই রেখেছি। পেঁয়াজটা বেশ লালচে রং ধরে গেলে দিয়ে দিলাম আগে থেকেই আদা পেঁয়াজ রসুন বেটে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা, আর ওই গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস, এখন মশলাটাকে আমাদের মিডিয়াম আঁচে কষাতে থাকতে হবে। মশলা যত ভালো কষানো হবে এই মাছের স্বাদ কিন্তু তত ভালো হবে। মিনিট 3 সময় ধরে মশলাটা কষিয়ে নিয়েছি, বেশ রংটা পরিবর্তন হয়েছে, একটু কালচে কালচে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো টুকরো করে ব্যবহার করছি। টমেটো, পেঁয়াজ, রসুন এইগুলো কিন্তু এই মাছে একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আচ্ছা, টমেটো দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে কম আঁচে রেখেই, মানে মিডিয়াম হাই রেখেই আমি কভার করে এটা 5 মিনিট কুক করলাম। টমেটোটা সম্পূর্ণ গলে গেলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। দেখুন টমেটো আমার সম্পূর্ণ গলে গেছে। এখন আমি 5 মিনিট পর দিয়ে দিচ্ছি আগে থেকেই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো। মাছ দেওয়ার পর এবার আমি মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি হাই ফ্লেমে করে দিয়েছি। এবার আর গ্যাসের ফ্লেম কম বা মিডিয়ামে রাখার প্রয়োজন নেই। হাই ফ্লেমে আমাদের মাছটা কষাতে থাকতে হবে। মশলার সাথে যত ভালো করে কষাবেন তত ধীরে ধীরে জল ছাড়বে, আর সেই জলটাকে কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। মাছ খুব ভালো মতো 10 মিনিট আমরা এখন এটা কুক করব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখেছি। সেই সুযোগে আমি বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে নিচ্ছি। মোটামুটি এক মুঠো ধনে পাতা এখানে আমি একদম ছোটো করে কুচিয়ে নিচ্ছি। এই মাছে আমরা বাড়িতে একটু ধনে পাতার পরিমাণটা বেশি ব্যবহার করি, তাহলে খেতে বেশি ভালো লাগে। তবে অনেকে আবার ধনেপাতা একটু কম ব্যবহার করে, আবার অনেকে করে না, সেটা কিন্তু আপনাদের সম্পূর্ণ নিজেদের ব্যাপার। আপনারা চাইলে ব্যবহার না করতে পারেন, আবার চাইলে কমও ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ 10 মিনিট হয়ে গেছে, দেখুন জলটা কিন্তু আমাদের সম্পূর্ণ শুকিয়ে গেছে। জল শুকিয়ে যাওয়ার পর আমাদের কিন্তু এটা এখনও 5 মিনিট ভাজা ভাজা করতে হবে। যত বেশি ভাজা ভাজা করা হবে এই রান্নার স্বাদ কিন্তু আরও তত বেশি ভালো হবে। তবে তার আগে আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, এই ধরুন 1/4 চা চামচ মতন। এবার ওই যে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচোনো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিলে ঝাল হবে না, তবে এক সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ হবে, যাতে করে এটা কিন্তু খেতে আরও সুস্বাদু লাগবে। এবার আমি আরও মিনিট পাঁচেক গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে ভাজা ভাজা করে নিলাম। সম্পূর্ণ 5 মিনিট পর এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। মাত্র 20 মিনিটে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। এবার আমি এর মধ্যে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। অর্ধেকটা পাতিলেবুর রস এখানে ব্যবহার করছি। আর পাতিলেবুর রস সবশেষে যদি এইভাবে ব্যবহার করা হয় তাহলে এই মাছের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। ব্যাস, সমস্তটাকে একবার মিশিয়ে নিয়ে আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তবে আমি এখান থেকে কিন্তু মাছের ঝুড়ো অর্ধেকটা তুলে রাখবো। এই অর্ধেকটা আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর এই অর্ধেকটা দিয়ে আমি আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে সেটা কি সেটা আমি আজকে বলবো না, আপনারা পরবর্তী ভিডিওতেই আপনারা দেখতে পাবেন।